শরীয়তপুরের বিভিন্ন অঞ্চলে দেখা যাচ্ছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে প্রচারণা। জেলার বিভিন্ন জায়গায় রাতের আঁধারে ছাত্রলীগের কিছু নেতাকর্মী গোপনে পোস্টার লাগাচ্ছে। এমনই কিছু ভিডিও ফুটেজ ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সেই সব পোস্টারে লেখা রয়েছে, "No election without Sheikh Hasina" এবং "সারা বাংলাদেশ হয়েছে জোট, নৌকা ছাড়া কিসের ভোট?" স্থানীয়রা বলেন, হঠাৎ করেই তারা এসব পোস্টার দেখতে পান। অনেক জায়গায় ভোরের আলো ফোটার আগেই রাস্তার মোড়, দেওয়াল, বৈদ্যুতিক খুঁটি ও দোকানের শাটার জুড়ে এসব পোস্টার দেখা যায়। উল্লেখ্য, বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। একই সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকেও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।